বন্ধুরা নমস্কার। বিষয় মনের গতি প্রকৃতি। বন্ধুরা, জীবনে যে কতভাবে মানুষ মনের কাছে পরাজিত হয়ে যায় না, আমরা চারিপাশে দেখলে সেটা উপলব্ধি করতে পারি। এক ভদ্রলোককে দেখেছিলাম, স্মার্ট আর এত কনফিডেন্ট, অপারেশন টপারেশন করিয়ে আসলো, একেবারে যেন মনের দিক থেকে যেন 10 গুণা তার শক্তি বেড়ে গেল। তারপরে কি হলো, বম্বে গেল চেক আপের জন্য, ওখানে ভদ্রলোক কোলাপসড হয়ে গেলেন। কি হয়েছে তার মনের মধ্যে কেউ হদিশ পায়নি। যে মানুষটা ওইরকম চনমনে ভাবে গেল, এসে কি হলো, ভেঙে পড়ল এবং 2 মাসের মধ্যে না তিনি মারা গেলেন। আর একজনকে দেখেছিলাম, সে ভদ্রলোক মানে কথায় কথায় মানে নিজের ভেতরে যে শক্তি রয়েছে, জোজবার মতো ক্ষমতা রয়েছে, তার কথাবার্তায় বেরিয়ে যেত। আমাদের খুব ভাল লাগতো, বাহ, এরম মানুষের সংস্পর্শে থাকতে হয়, থাকলেও যেন মনে একটা শক্তি এসে যায়। কি সুন্দর, ওনার কথা শুনলেও মনে একটা উদ্দীপনা আসে। এই লোকটিকে দেখেছিলাম যখন তার একমাত্র সন্তান মারা গেলেন না, কিভাবে ভেঙে খান খান হয়ে গেলেন, আর কিন্তু ঘুরে দাঁড়াতে পারেননি। এখন এই মনের গতি প্রকৃতির কথা, এই দুটো উদাহরণ দিতে গিয়ে না কুরুক্ষেত্রের কথা মনে পড়ে গেল। অর্জুন যে কিরকম বীর ছিলেন আমরা সকলে জানি। যুদ্ধে যখন কৌরব এবং পাণ্ডব পক্ষ উভয় সমবেত হলেন, যখন একে অন্যের বিরুদ্ধে যুদ্ধ করবেন, তো অর্জুনের মধ্যে আর সারথীকে ভগবান শ্রীকৃষ্ণ। তো অর্জুন একেবারে মানে উদ্দীপনা একেবারে টগবগ করছেন। শ্রীকৃষ্ণকে কি বলেছিলেন যে চলো দেখি, আমাকে উভয় সেনার মাঝখানে আমার রথ নিয়ে তুমি পৌঁছে দাও, দেখি কারা কারা যুদ্ধে অবতীর্ণ হয়েছেন। এই কথার মধ্যে কিন্তু একটা প্রচ্ছন্ন বেশ তার বীরত্বের একটা অহমিকা ছিল।
সেই মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণ অন্তর্যামী, তিনি সব জানেন মনের গতি প্রকৃতি। অর্জুনের কি হলো? সমস্ত আত্মীয় পরিজন, জ্ঞাতি গোষ্ঠী, আচার্য, এদের সব দেখি তার মনের গতি প্রকৃতি কিরকম হয়ে গেল। তিনি নিজে বলছেন, আমার মুখ শুকিয়ে আসছে, শরীরের মধ্যে একটা তাপ এসেছে, আমার হাত পা শিথিল হয়ে যাচ্ছে, আমার কিছু ভাল লাগছে না। তিনি কি বললেন যে কি হবে এই রাজ্য লাভ করে, কি হবে এই জয়ের শিরোপা মাথায় পড়ে, কি হবে এই যুদ্ধের বিনিময়ে নিজের জ্ঞাতি গোষ্ঠীকে এইভাবে হত্যা করে? তার যে প্রতিপক্ষ সে যে একেবারে জয়ের জন্য টকবক করে লাফাচ্ছে, সেটি তিনি সম্পূর্ণ বিস্মিত হয়ে গেলেন। অর্জুন ভেঙে পড়লেন। তিনি চাইলেন না এই রক্তপাত ঘটাতে, জ্ঞাতিগোষ্ঠীদের হত্যা হোক, যুদ্ধে তাদের প্রাণ যাক, তার মন সায় দিচ্ছে না। তিনি বললেন, এরকম এর থেকে ভিক্ষে করা ভালো, ভিক্ষে করে খাবো, ভিক্ষাবৃত্তি করবো তবু ভালো, তবু জ্ঞাতি গোষ্ঠীর শোণিতে হাত রাঙাবো না। এই রাজ্য লাভ, এই জয়ের কোনো সুখ নেই। তখনও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ হাসলেন। কিছুক্ষণ আগে দেখো কিরকম ছিল, এখন আবার কেমন হয়ে গেলেন। তো বললেন, দাঁড়াও দেখাচ্ছি মজা। শেষের দিকে 18 অধ্যায় কি হলো? নষ্ট মোহ স্মৃতির লব্ধা, আমার মোহ নষ্ট হয়ে গেছে, আমি স্মৃতি ফিরে পেয়েছি। ভগবান শ্রীকৃষ্ণ তাকে এমন ভাবে তার মধ্যে আত্মজিজ্ঞাসা জাগিয়ে তুললেন যে কেন তাকে যুদ্ধ করতে হবে। আবার সেই শক্তি তিনি ফিরে পেলেন, তিনি যুদ্ধ করলেন। এই হলো মানুষের মনের গতি প্রকৃতি।
ভগবান শ্রীকৃষ্ণের মতো সকলেকে আমরা এরকম ভগবানকে আপন করে নিতে পারি? ভগবান আছেন, অন্তরে আছেন, কিন্তু পারি না। বিশ্বাস, দ্বিধা, দ্বন্দ্ব আমাদের না দূরে নিয়ে চলে যায়। যদি আমরা ঈশ্বর অর্পণ বুদ্ধিতে ভগবানের কাজ করছি এটি মনে করে সে যদি তার জীবনের, সংসার, সমাজ, দেশের প্রতিটি কাজ করতে পারে না, তার মধ্যে কখনো কোনো হতাশা আসবে না, তার মধ্যে কখনো বিলাপ আসবে না, তার দ্বারা কখনো কোনো ভুল হবে না। হাজারো শোক সে সামলে উঠতে পারবে। তার কারণ কি জানেন? ভগবানের উপর বিশ্বাসে তাকে ধরার জন্য না, তার মধ্যে আত্মজিজ্ঞাসা জেগে ওঠে। তখন সেই মনের গতি প্রকৃতির লাগামটা না শক্ত হাতে ধরতে পারেন। এ প্রসঙ্গে ছোট্ট একটা কথাও বলে নি। মার্টিন লুথার তার জীবনের পরিবর্তন কিভাবে হলো? মাঠের উপর দিয়ে যাচ্ছে বন্ধুকে সঙ্গে নিয়ে গল্প করতে করতে। এই সময় আকাশে মেঘ ঘনিয়ে এসেছে, তো হঠাৎ বিদ্যুৎ চমকালো আর এই বাসটা গিয়ে পড়লো তার সঙ্গে সঙ্গে হাঁটা বন্ধুর মাথায়। বন্ধু সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে গেলেন, লুটিয়ে পড়লেন এবং মারা গেলেন। এই ঘটনার পরে তার মধ্যে আত্মজিজ্ঞাসা জেগে উঠল, এই কি জীবন? এই মাত্র যে মানুষটা আমার সঙ্গে কথা বলছিল, আমার সঙ্গে চলছিল, দুজনে সুখ দুঃখের কথা বলছিলাম কত না, এই কি জীবন? এই আত্মজিজ্ঞাসা যখন তার মধ্যে জেগে উঠল না, তখন তিনি হয়ে উঠলেন এক ধর্মগুরু। মানুষকে রাস্তা দেখাতে শুরু করলেন, পথ দেখাতে শুরু করলেন যে মানুষ কি করে শোক তাপের ঊর্ধ্বে উঠবে। মনের গতি প্রকৃতি এর লাগাম যদি শক্ত হাতে ধরতে পারা যায়, মনের গতি প্রকৃতি থাকে স্টেডি, কখনো বিপদগামী হয় না। আর এটির জন্য দরকার হলো কায় ও মনোবাক্যে ঈশ্বরে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা।
প্রতিটি কাজ তার মনে করে ঈশ্বরার্পণ বুদ্ধিতে যদি করা যায় না, এই লাগামটি তখন তার হাতে উঠে আসে। সে লাগামে মন কখনো বিপদগামী হবে না। সে সমস্ত জীবনের সমস্ত শোক তাপের ঊর্ধ্বে উঠে যাবে। নমস্কার বন্ধুরা।